ALAMIN ভাই, কী অবস্থা, কেমন আছো? এই তো ভালো আছি, তোরা কেমন আছোস? ভাই আমরা ভালো আছি। তো আজকে ঘটনা কে পাঠাইছে ভাই? আজকের ঘটনা বলতে পারোস, এটা আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা, তো এটা আমার সাথে ঘটছে। তো চল ঘটনায় যাওয়া যাক। এইটা হচ্ছে অনেক দিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা। আমার গ্রামের বাড়ি হচ্ছে শরীয়তপুর, কিন্তু আমি তখন ঢাকায় থাকি, কারণ ঢাকায় থেকে আমি কাজ করি। আর ঢাকায় আমি একটা কারখানায় কাজ করি, তো ওই সুবাদে কারখানায় থাকা হয়। আর আমি একা থাকি না, আমার সাথে আমার একটা ফ্রেন্ড থাকে, তো ওই আমার সাথে কাজ করে, আমরা দুজনেই কারখানায় থাকি। তো তেমনই একদিন আমাদের সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে। তো আমরা কাজকাম শেষে খাওয়া দাওয়া করে যখন ঘুমাবো তখন কারেন্ট চলে যায়। কারেন্ট ওই দিন আর আসেই নাই। রাত দুইটা বাজে গেছে, তখনও কারেন্ট আসে নাই। তবে আমরা যে রুমে ঘুমাতাম ওই রুমটা অনেক গরম ছিল, আর ওই দিন কারেন্টও ছিল না, তো আমরা ঘুমাতে পারতেছিলাম না। তো তখন চিন্তা করলাম যে ছাদে তো একটা রুম আছে, আমরা যে বাসায় কাজ করি বা থাকি ওই বাসার ছাদে একটা রুম আছে। তো ওরে বললাম যে তো চল, এত গরম দিতেছে, আমরা ছাদে যাই ঘুমাই আজকে। তো যেমনই ভাবা, ওইও বললো আচ্ছা ঠিক আছে চল। তো তখন রাত দুইটা বাজে, বাড়ির সবাই এমনিতেই ঘুমিয়ে গেছে আরও আগেই, শুধু আমরা দুজনেই ওই গরমের কারণে ঘুমাতে পারতেছিলাম না, কারণ এটা কারখানা, আবার কারেন্ট ছিল না। তো আমরা তখন সিঁড়ি দিয়ে উপরে যাইতেছিলাম, তবে কেন জানি যাওয়ার পথে একটু ভয় ভয় লাগতেছিল। আর সবাই তো ঘুমিয়ে আছে, শুধুমাত্র আমরা দুজনই আছি, তো ভয়ই লাগতেছিল কেন জানি। তারপরে উপরের ওই রুমে গেলাম, যাওয়ার পরে দুজনে একটু বিছানা টিছনা করে একটু ফোন টিপতেছিলাম। তো বলে রাখা ভালো, ছাদে যে রুমটা আছে ওই রুমে বাড়ির পুরো বাড়ির যে পানির যে টাঙ্কি, ওই টাঙ্কিটা ওইখানেই ছিল, ওই আমাদের একটু পাশে। তো যখন ফোন টিপতেছিলাম হঠাৎ করে একটা শব্দ পেলাম, পানি ছাড়লে, টাঙ্কিতে পানি ছাড়লে যে শব্দটা আসে না, যে পানি পড়ার শব্দ, ওই শব্দ আসতেছে। তো আমরা তখন অবাক, দোনোজনই অবাক হয়ে গেছি যে কিরে এটা কেমনে সম্ভব, কারণ আজকে কারেন্ট নেই গা, এখনও কারেন্ট আসে নাই, রাত দুইটা বাজে, অথচ পানি কিভাবে চলে, মোটর চলতে তো কারেন্ট লাগে। তো তখন আমরা একটু ভয়ই পাই।
তো তখন আমরা কেন জানি ভাবলাম যে তাহলে নিচে যেয়ে দেখি কেউ জাগনা আছে নাকি। আমরা কিন্তু জানি কারেন্ট নাই, আর কারেন্ট না থাকলে পানিও ছাড়ার কোনো অপশন নাই, কিন্তু তারপরও কেন জানি দোনোজনই নিচে আবার গেলাম, গিয়ে দেখলাম কেউ আছে নাকি, পানি কেউ ছাড়ছে নাকি। কিন্তু আমরা কিন্তু জানি যে পানি কারেন্ট না থাকলে পানি ছাড়ার কোনো অপশন নাই, কারণ কারেন্ট ছাড়া তো আর মোটর চলে না। গিয়ে দেখলাম সত্যি কেউ নাই, সবাই ঘুমিয়ে আছে, সবার দরজা বন্ধ। তো তখন আবার চলে আসলাম। কিন্তু ঘটনা এখানেই শেষ না, তার একটু পরে আবার ওই শব্দ। তো তখন আমরা দুইজনেই শব্দটা পেলাম। তো তখন আমাদের দুজনেরই ভয়ে পুরো অবস্থা খারাপ, আমার তো শরীরের পশম দাঁড়ায় গেছে যে এটা কি হইতাছে, কারেন্ট নাই, কিভাবে মোটর চলে, কিভাবে পানি ছাড়ে, নিচেও কেউ নাই, কেমনে কি হইতাছে এগুলা। আর বলে রাখা ভালো, আমরা আগে থেকে জানতাম যে এখানে এখানে অনেক কাহিনী হয় বা এখানে কিছু আছে, এটা মানুষের থেকে শুনছি। তো তখন ওরা আমি বললাম, ভাই একটু ভালো কিছু না, চল নিচে যাই গা, এদিকে ঘুমানোর কোনো দরকার নাই গা, গরম হয় কষ্ট করে ওইখানেই ঘুমাই, এখানে ঘুমানোর কোনো দরকার নাই। তো ওইও বললো যে ঠিক আছে চল ভাই, এখানে থাকাই যাব না, কারণ আমরা দুজনেই মারাত্মক লেভেলের ভয় পাইছিলাম। তখন এক দৌড়ে দুজনে এখান থেকে নেমে যাই। নেমে গিয়ে নিচে ওর যে আন্টি থাকে এটা ডাকতেছিলাম, কারণ আমাদের যে এমন অবস্থা হয়েছে আমরা যে একা ঘুমাবো ওই সাহসটা পাইতেছিলাম না। তখন তার রুমে ঘুমানোর জন্য তারা ডাকতেছিলাম, তবে সে উঠতেছিল না, কারণ হয়তো ঘুমিয়ে আসছিল। তো তখন কোনো উপায় না পেয়ে আমরা আবার নিচে চলে আসলাম ওই গরমের মধ্যেই, কিছু করার নাই। তো ওই রাতে আমাদের আর ঘুম হয় নাই। তো এরপর আর কোনো সমস্যা হয় নাই। তবে এটার কোনো ব্যাখ্যা পেলাম না, এটা আমাদের সাথে কেন হলো। আর এই জিনিসটা ভাবলেই তো একটা আতঙ্ক লাগে যে কারেন্ট নাই অথচ মোটর দিয়ে পানি পড়তেছে, অদ্ভুত বিষয় না?